আপনারা দেখছেন channel 26 bulletin.
আপনি কি এই ওয়ার্ডের ভোটার?
জি।
হ্যাঁ, ভোট দিচ্ছেন?
জি।
বর্তমান নির্বাচন পরিস্থিতি কি এই কলেজ?
আমি মূলত আজকের এই পাথরঘাটায় উপজেলা পরিষদ নির্বাচনে মানুষ শান্তিপূর্ণভাবে এটি ভোট দিতে পারতেছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এবং ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনার সহ আইনশৃঙ্খলা কমিটির সাথে যারা নিয়োজিত আছে তাদের সকলকে, যে পাথরঘাটায় যে একটি শান্তিপূর্ণভাবে মানুষ তার ইচ্ছে অনুযায়ী ভোট দিতে পারতেছে, এটার জন্য আমরা আনন্দিত এবং পাথরঘাটাবাসী গর্বিত যে একটি সুন্দর নির্বাচনে অংশগ্রহণ করে তারা তাদের মনের ইচ্ছে ব্যক্ত করতে পারতেছে।
একটু কি করি, আপনার এই 4টা পর্যন্ত কি এই পরিস্থিতি থাকবে আপনি মনে করেন?
আমি আশা করি থাকবে।
কোনো অরাজকতার সৃষ্টি বা সেভাবে কোনো
আমরা যে কেন্দ্রে আছি পাথরঘাটা কলেজ কেন্দ্র, এখানে কোনো সময় এরকমের ঘটনা ঘটে নাই এবং আজকেরও ঘটবে না ইনশাল্লাহ।
আমরা জানছি যে দুইটা কেন্দ্রে নাকি সামথিং সামথিং কিছু আপনার সমস্যা হয়েছে, এইটা নিয়ে আপনারা জানেন?
ওরকমের উল্লেখযোগ্য কোনো সমস্যা এখন পর্যন্ত আমাদের কাছে জানা নাই, এরকমের তেমন কোনো ঘটনা পাথরঘাটা ঘটেছে। তবে সব কিছু দিক মিলিয়ে পাথরঘাটা উপজেলা একটা শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমরা আছি রূপধন কাকচিরা নেসারিয়া দাখিল মাদ্রাসায়। এটা কয় নং? 45 নং কেন্দ্রে। এখানে ভিজিটিং যে অফিসার রয়েছে তার কাছ থেকে জানবো কেন্দ্রের বর্তমান পরিস্থিতি এবং সকাল থেকে কতটা আসলে ভোট কাস্ট হয়েছে এবং কত পার্সেন্ট এখনো বাকি আছে, এই সম্পর্কে আমরা তার কাছ থেকে সরাসরি জানবো।
ধন্যবাদ। আমি রঞ্জিত চন্দ্র মিস্ত্রি, সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং বর্তমানে এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্বরত আছি। তো আমার কেন্দ্রের নাম হচ্ছে, ইতিপূর্বে আপনারা বলছেন যে রূপধন কাকচিরা নেসারিয়া দাখিল মাদ্রাসা 45 নম্বর কেন্দ্র। এখানে মোট ভোটার হচ্ছে 3080 এবং এ পর্যন্ত অর্থাৎ 2টা পর্যন্ত আমাদের রিপোর্টে ছিল, আমরা যে রিপোর্ট পাঠিয়েছি আমাদের নির্ধারিত কপত অ্যাপসে, সেখানে আমরা 1276 ভোট আমাদের কাস্ট হয়েছে, 41% প্লাস এই। এবং সকাল থেকে আমরা এখানে দেখেছি উৎসবমুখর পরিবেশেই মানে যারা ভোট দিয়েছেন এলাকার লোকজন, এবং সিটে ফোটা কিছু বাহিরে হয়তো কিছু সিটে ফোটা মানে কোলাহল হয়েছে, যেখানে কিন্তু আমাদের কেন্দ্রের ভিতরে কোনো আমাদের সমস্যা আমরা মনে করিনি।
আপনাদের কোনো প্রার্থী আসলে এই করছে কিনা, মানে প্রার্থীর কাছ থেকে আপনাদের কোনো?
না, আমাদের কোনো প্রার্থী না, আমাদের এ ধরনের কোনো কিছু আমরা ফিল করিনি বা আমরা কোনো এরকম আঁচও পাইনি কোথাও।
তাই একেবারে ফেয়ার ভোটই হচ্ছে সকাল থেকে।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
আপনার সকাল থেকে এ পর্যন্ত কোন সময়টা আসলে ভোটারের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়?
হ্যাঁ, এটা হচ্ছে 8টা থেকে 10টার মধ্যে আমাদের ভোটার উপস্থিতি বেশি ছিল।
8টা থেকে 10টা।
হ্যাঁ,
আপনার এখনো আপনারা কি পরিমাণ মানে বর্তমান পরিস্থিতি দেখে কি পরিমাণ ভোটের আশা করছেন যে এই পর্যন্ত উপস্থিতি হতে পারে?
মানে এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, আমাদের 41% আমি একটু আগে বললাম, হিসাব করলাম।
জি,
তো আমি আশা করছি যে নিয়ার 50 কাস্ট হবে আর কি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা।